আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? পিছনে গাছগুলো তো দেখেন, ফুলগুলো মূলত হচ্ছে ঝরে যাচ্ছে। কিছুদিন আগে খুব সুন্দর ফুল ছিল। তো যাই হোক, video শুরু করার আগে আপনার একটা video দেখাই, ভিডিওটা একটু দেখবেন সবাই, তারপর আপনার সাথে একটু আলোচনা করব।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
আমার মনে হয় স্তব্ধ হয়ে থাকাটা ঠিক না।
একদম হচ্ছেই না, সারাদিন বসে বসে বাস এমনি।
একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
তো কেনাকাটা করতো ওরা, এখন ঠান্ডার সিজন আছে, লোকই নেই, সকল দিয়ে আমরা বসে রই।
বেশি দিন থাকবে না, আর বেশি দিন থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে।
সব দিকে 80% আমরা লস করছি। আমরা 20% নিয়ে ব্যবসা করে আমরা কতদিন চলতে পারব? আমি সরকারকে, দুই সরকারকে আমরা অনুরোধ করছি।
ভারতে প্রায় শূন্যে নেমেছে বাংলাদেশি পর্যটকের সংখ্যা। এতে মাথায় হাত নিউ মার্কেট চত্বরের ব্যবসায়ীদের। এখন তারা বলছেন, বাংলাদেশিরা পর নয়, বরং তাদের ঘরের লোক। তাই বাংলাদেশি পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে সম্ভাব্য সবকিছু করবে তারা।
তো যাই হোক, ভিডিওটা যতটুকু পারলাম আপনাদের দেখাইলাম। ভিডিওটা দেখানোর একটা কারণ কি জানেন? কারণটা হচ্ছে কলকাতায় যে একটা টেলিভিশন চ্যানেল আছে না, আপনার ওটার নাম রিপাবলিক বাংলা মেবি, ওই যেটাকে আমাদের বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর, নাম হচ্ছে স্বপন ভাই, উনি তো মূলত হচ্ছে ওনাকে হকার সাংবাদিক নাম দিয়েছিল। তো সেই নামের থেকে উনি মূলত ফেমাস হয়ে গেছে। তো আমি তাকে সেই নামেই সম্বোধন করি, হকার সাংবাদিক। এই ময়ূখ রঞ্জন হকার সাংবাদিক, ইনি মূলত হচ্ছে বাংলাদেশের মানে মানুষদের নিয়ে, বাংলাদেশের সরকার নিয়ে যখন যা ইচ্ছা সেটাই হচ্ছে আপনি গুজব ছড়াচ্ছে সবসময়। তো ইনি সবসময় দেখা যায় যে ভিডিওতে বলতে থাকে যে আপনার ইন্ডিয়ার কি বলে, ইন্ডিয়া থেকে যে পণ্যগুলো আসে, আমাদের খাবার পণ্যগুলা, কাঁচা পণ্যগুলা, মানে কাঁচামালগুলো আসে, এগুলোর দ্বারা হচ্ছে আমরা বেঁচে থাকি, আমাদের দেশে কিছু হয় না, ওনারা আমাদের বাঁচিয়ে রাখে। এই যে ওনাদের যে মন্তব্যগুলা, হ্যাঁ। তারপর হচ্ছে আমাদের এই শেখ হাসিনা আপনার হচ্ছে পতনের পর ওনার দেশে চলে যায়। দেন হচ্ছে এখন তো কোনো মানুষ ওনাদের বিভিন্ন পরিকল্পনা হয়তো ছিল বাংলাদেশ নিয়ে, সেগুলো মানে নষ্ট হয়ে যায় পরিকল্পনাগুলো। এইসব নষ্ট হওয়ার পরে এখন ওনাদের মাথায় হচ্ছে কাঁঠাল ভেঙে পড়ছে। তারপর থেকে আমাদের বাংলাদেশ নিয়ে ওনাদের মতবিরোধ বা ওনাদের আলোচনা শেষ নেই। এক এক সময় এক এক বিষয় নিয়ে আমাদের কথা বলতে থাকে বা বিভ্রান্তিমূলক নিউজ ছড়াইতে থাকে সবসময়। তো সেক্ষেত্রে আমাদের কি করছে, আমরা বাংলাদেশের মানুষ ওনাদের দেশ থেকে বিভিন্ন ধরনের পণ্য টণ্য নিয়ে চলি, আমরা ওনাদের সাথে চলতে পারি না, ওনাদের দেশে গিয়ে আমরা চিকিৎসা নিই, এই চিকিৎসা ছাড়া আমাদের চলবে না। তো এসব কিছু আমাদের বাংলাদেশের মানুষকে সাহায্য করার জন্য ওনারা কি করলো, ওই পণ্যগুলো যে কাঁচামাল যেটা, এটা হচ্ছে আমদানি বাংলাদেশে রপ্তানি করা ওনারা অফ করে দিল।
তাতে করে বাংলাদেশের মানুষ না খেয়ে মরে বা সমস্যায় পড়ে। তারপর হচ্ছে কলকাতা হচ্ছে যে চিকিৎসার, কলকাতা কি ইন্ডিয়ার যে চিকিৎসার জন্য যাওয়া যেত আর কি মানুষগুলো, বাংলাদেশের মানুষগুলো, আমাদের ভিসাটা ক্যান্সেল করে দিলে, আমাদের বাংলাদেশে আর কোনো ভিসা দেয় না, ঠিক আছে। তো ভিডিওটা দেখার পর একটা জিনিস বুঝতে পারলেন, যারা মূলত দেখছেন তারা ঠিকই বুঝতে পারবেন যে আমাদের কাঁচামাল বা পণ্যগুলো বন্ধ করে দিয়ে আমাদের কিছু কোনো ক্ষতি করতে পারেনি, একদমই ক্ষতি করতে পারেনি। ক্ষতি কিন্তু ওনাদের নিজের হয়েছে। আপনারা ভিডিওতে দেখছেন যে কি বলে ও দেশের যে কৃষকগুলো আছে, সে কৃষকগুলো মূলত হচ্ছে তাদের পণ্যগুলো বিক্রি করতে পারেনি এবং নষ্ট হয়ে পচে গেছে, এবং আমাদের দেশে পণ্য সেল করতে না পেরে ওনাদের দেশে পণ্যের দাম কমে গেছে। তারপরে হচ্ছে হসপিটালগুলোর কথা, যেহেতু আপনারা ভিডিওতে দেখছেন যে হসপিটালগুলোতে কোনো রোগী নাই, বাংলাদেশি ছাড়া মূলত চলে না। এটা আমাদের কথা না, আপনি ভিডিওতে দেখছেন, এটা হচ্ছে আপনি ইন্ডিয়ার মানুষের যে কথাগুলো সেটা আপনাদের দেখাইলাম, ঠিক আছে। তো সেখানে বলতেছে যে বাংলাদেশের মানুষই মূলত এখানকার পর্যটক এবং এখানকার কাস্টমার, এখানকার রেস্টুরেন্ট বলেন, হোটেল বলেন, তারপর হচ্ছে হসপিটাল বলেন, সব কিছু যত জায়গায় আছে সব জায়গায় হচ্ছে কাস্টমার হচ্ছে, মার্কেট বলেন, জামা কাপড় বলেন, যা কিছু বলেন, সব কিছু কাস্টমার হচ্ছে বাঙালিরা। সেখানে নাকি বাঙালিদের ভিসা অফ করে দেওয়ার পর থেকে তারা এই মুসিবতে পড়ে গেছে, ঝামেলায় পড়ে গেছে। কিন্তু এই বিষয়গুলো এই হকার সাংবাদিক কোনোদিন চোখে পড়ে নাই, হকার সাংবাদিক কোনোদিন দেখেও না, হকার সাংবাদিক কোনো সময় এইসব নিয়ে আলোচনা করে না। এ শুধু আছে আমাদের কি হয়েছে, কিছুদিন আগে দেখা গেছে যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে নিউজ বানাইছে, অনেক আগের একটা সেনাবাহিনী কোনো একটা প্রবলেম video দিয়ে যে এখানে নিয়ে প্রচার করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ক্ষমতা চলে গেছে, ক্ষমতা ছেড়ে দিচ্ছে, এখন পালানোর জায়গায় পাইতেছে না, লন্ডনে যেতে চাইছিল সেখানে নিতে যাচ্ছে না, মানে হাবিজাবি যখন যা মন চায় তখন এই হকার সাংবাদিক সবসময় প্রচার করে থাকে। এবং এর সাথে সাথে এখন দেখি যে একজন মহিলা হকারও যুক্ত হয়েছে, এবং সাথে সাথে আরও একটি পুরুষ মানে ছেলে হকার যুক্ত হয়েছে। ভিডিও মাঝে মাঝে দেখি, রিপাবলিক বাংলা ভিডিওগুলো মাঝে মাঝে আসে আর কি। হয়তো আমি এই চ্যানেলে আগে নাম কোনোদিন শুনি নাই, হয়তো বাংলাদেশের উল্টা পাল্টা নিউজ করে মূলত এই পেটটা চলে আর কি, চ্যানেলটা চলে, আর এছাড়া তো আর কেউ দেখবে না। হ্যাঁ, ওনাদের কলকাতার কিছু মানুষ ছাড়া, হ্যাঁ, আর তো বাংলা মূলত হচ্ছে যে ইন্ডিয়া অন্যান্য রাজ্যে যে ওরা তো হয়তো বাংলা হয়তো ওরা বোঝে না, যে তারা হোক যে যে কজন বাংলা বোঝে তারা মূলত দেখে, তাও দেখে কিনা সন্দেহ আছে। কিছুদিন আগে ভিডিও দেখছিলাম যে এই হকার সাংবাদিককে মারার জন্য ইন্ডিয়ার মানুষই আপনার ঘুরতেছে এবং বিভিন্ন জায়গায় সমাবেশ করতেছে এই হকার সাংবাদিক এই চ্যানেলটাকে বন্ধ করার জন্য, ময়ূখ রঞ্জনকে অফ করার জন্য, বন্ধ করার জন্য, থামানোর জন্য, ঠিক আছে।
তো এটা হচ্ছে বিষয়। আমরা আমাদের দিক থেকে কিন্তু ঠিকই আছে, ভালো আছে, কিন্তু ইন্ডিয়া আমাদের নিয়ে ভালো নেই। এনারা হচ্ছে চায় না যে আমাদের দেশে কিছু একটা ভালো কিছু হোক, এরা কখনোই চায় না। সবসময় জানতাম যে ইন্ডিয়া হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বন্ধু, মানে ঘনিষ্ঠ বন্ধু। কিন্তু আস্তে আস্তে বড় হলাম, সবাই মুখ থেকে শুনলাম বা আস্তে আস্তে পরিবেশ পরিপ্রেক্ষিতে বুঝতে পারলাম যে ইন্ডিয়া হচ্ছে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় হুমকি স্বরূপ এবং এটা হচ্ছে আমাদের দেশের সবচেয়ে বড় শত্রু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।